সময়টা ছিল শীতকাল, মানে বুঝতেই পারছ, রোদের কদর বেশি। আমি ও আমার কয়েকজন বন্ধু মিলে আমাদের রাজগঞ্জ কলেজের গেটের সামনের বসার জায়গাটায় বিন্দাস রোদের মজা নিচ্ছি, চলছে নানান গল্প গুজব। তবে সবার চোখ কিন্তু কলেজের গেটের সামনে, মানে বুঝতেই পারছ, উঠতি বয়সে একটু ফুর্তি করার ইচ্ছা আর কি। হালকা নীল রঙের সোয়েটার, কালো কুচকুচে কোমর পর্যন্ত লম্বা চুল রূপী কোনো এক মহামানবী এগিয়ে আসছে। সূর্যের কিরণের সাথে তার কপালের কালো টিপ আর ঠোঁটের লিপস্টিক যেন একসাথে মিশে গেছে। যখন মেয়েটি আমাদের আরও কাছে এল, ততক্ষণে আমার ঘোর কেটে গেছে। আরে এই মেয়েটা তো স্নেহা। আমি স্নেহার রূপে আগাগোড়া মুগ্ধ। তবে আমি কিন্তু স্নেহাকে বেশ কয়েকবার আমার ভালো লাগার কথা জানিয়েছি, কিন্তু কোনো উত্তর পাইনি। স্নেহা না ও বলেনি, আবার হা ও বলেনি, শুধু হেসেছিল। আর এই জন্যই আমার বন্ধুরা আমাকে বলে, স্নেহাও তোকে ভালোবাসে, তুই প্রপোজ কর ওকে। স্নেহা আমাদের কাছে আসতেই আমার বন্ধুরা আমার কানে বলতে শুরু করে দিল, দেখ তোর ড্রিম গার্ল আসছে, কিছু একটা কর। আমিও আমার মন ঠিক করে নিলাম যে আজকে স্নেহার কাছ থেকে উত্তর নিবি। দেখতে দেখতে স্নেহা আমাদের পাশ কাটিয়ে ভিতরে চলে গেল। দুইটা ক্লাসের পর আমাদের ৩০ মিনিটের ব্রেক। এবার আমি ঠিক করলাম স্নেহাকে বলবি। আমি তার কাছে গিয়ে সাহস করে বলেই ফেললাম, স্নেহা, আমি তোমাকে একটা কথা বলতে চাই। স্নেহা বলল, হ্যাঁ অবশ্যই বল না বল। আমি নিজেকে সামলে নিয়ে আমার কথা তাকে বলতেই যাব, এমন সময় স্নেহাই বলে উঠল, তুমি তো অনেক কিছুই বলেছ, তাই আজকে আমি বলবো আর তুমি শুনবে। এই কথাটি শোনার জন্য আমি প্রস্তুত ছিলাম না। আমার হৃদয় কম্পন অনেক বেড়ে যাচ্ছে, আমার মনে হলো এই শীতের দিনেও আমি ঘেমে যাচ্ছি। কিন্তু এরপর সে যা বলল সেই কথা শুনে আমার নিজের কানকেও বিশ্বাস করতে পারছি না। এত বার বলার পরেও যে মেয়ে কোনো সাড়া দেয়নি, সেই মেয়েই আমাকে আমার কথার উত্তর আজ নিজেই দিচ্ছে। কি আনন্দই না হচ্ছিল। হ্যাঁ, স্নেহা আমার কথা রেখেছে। কয়েকদিনের মধ্যেই আমরা গোটা কলেজে লায়লা মজনুর মতো বিখ্যাত হয়ে গেলাম। আমার বন্ধুরা সবাই স্নেহাকে বৌদি বলে ডাকা শুরু করে দেয়। এরপর আমরা দুইজনে মিলে গাজলডোবা সহ আরও বেশ কিছু জায়গায় ঘুরতে যাই। নতুন প্রেমের ভেলাতে ভেসে আমরা তখন মাঝদিয়ার সৌন্দর্য উপলব্ধি করছি। সপ্তাহে রবিবার তো একদম হাতে ধরাই ছিল। প্রতি রবিবার কোথাও না কোথাও ঘুরতে যাওয়াটা আমাদের পেশাতে পরিণত হয়েছিল। আমাদের আশেপাশের লোকেদের নজর সবসময় আমাদের উপরে। কিন্তু দেখতে দেখতে সেই খুশির দিন শেষ হতে চলল। আমাদের কলেজ জীবনের শেষ দোরগোড়ায় দাঁড়িয়ে আমরা। এই সময় আমাদের পেয়ে বসে একে অপরের থেকে দূরে সরে যাওয়ার ভয়, একে অপরের সাথে সময় না কাটানোর ভয়। আমরা যে আজীবন একসাথে থাকার প্রতিশ্রুতি করেছিলাম সেটি নিমেষে ধ্বংস হতে চলল।
এখন বুঝলাম, পৃথিবীর সবথেকে বড় ভয় হলো প্রিয়জনকে হারানোর ভয়। কি জানি এরপর সে কোথায় যাবে, আমি কোথায় যাব। কয়েকদিন আর কিছুই ভালো লাগছিল না। মোবাইলের ওয়ালপেপারে লাগানো আমার ও তার ছবি দেখে মনটা আরো বেশি ভেঙে যাচ্ছে যেন, মনের মধ্যে হতাশাও বাড়ছে। দেখতে দেখতে কলেজ জীবন শেষ হয়ে গেল। অনেক প্রতীক্ষার পর যাকে কাছে পেয়েছি, তার থেকে এভাবে দূরে সরে যাওয়ার কষ্টটা চেপে রেখে তার সাথে কাটানো মুহূর্তগুলো ঝাপসা হতে থাকে ধীরে ধীরে।
আমি মা বাবার বড় সন্তান, তাই দায়িত্বটাও আমার একটু বেশি। আমার বাড়ি থেকে আমাকে বলে দিয়েছে যে এবার কিছু একটা কর বাবা। এই কাতর আবেদনটা সোজাসুজি বুকে এসে লেগেছিল আমার। সে যাই হোক, আমি একটি ভালো বেসরকারি কোম্পানিতে চাকরির নিয়োগের বিজ্ঞপ্তি পেলাম। তবে আমি স্নেহাকে যে ভুলে গেছি তা নয়, এখনও মাঝে মাঝে তার কথা মনে পড়লে প্রিয়জনকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষা জেগে উঠে, কেঁপে উঠে বুকটা। কোনো এক অজানা কারণে আবার সেই হৃদ স্পন্দন বেড়ে যায়, ঠিক যেমনটি আগে স্নেহাকে দেখলে হতো। এতদিনে স্নেহাও হয়তো আমাকে ভুলে গেছে, ভুলে গেছে হয়তো আমাদের সেই মধুর স্মৃতিগুলি। কিন্তু তখনই আমার মনের মধ্যে একটা প্রশ্ন জেগে উঠে, আমি যেহেতু তাকে ভুলতে পারিনি, সে কি করে আমাকে ভুলতে পারে? এই কথাটিই ভেবে নিজের মনকে শান্ত করতাম যে সে একদিন আবার আমার কাছে ফিরে আসবে, আবার আমরা আগের মতো ঘুরব ফিরব, একসাথে বাদাম খাবো, একসাথে বসে পুকুরের মাছগুলিকে খাবার ছুঁড়ে দিব, একসাথে লং ড্রাইভে যাব। মন না থাকা সত্ত্বেও গেলাম সেই কোম্পানিতে ইন্টারভিউ দিতে। এই সব চাকরির প্রতি আমার কোনো আগ্রহ নেই, কিন্তু কি আর করা যায়, পরিবার যখন বলছে। কি জানি কেন আজ স্নেহার কথা খুবই মনে পড়ছে। ইন্টারভিউয়ের লাইনে দাঁড়িয়ে স্নেহার চিন্তা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আশেপাশের এত মানুষের ভিড়েও কেমন যেন একাকিত্ব আমাকে তাড়া করছে। কিছুক্ষণ পর আমার দিবাস্বপ্নকে ভেঙ্গে দিয়ে অফিসের রুম থেকে একজন বেরিয়ে এসে আমাকে বললেন, আপনাকে ভিতরে ডাকা হচ্ছে। আমি ভিতরে গেলাম। ভিতরে গিয়ে দেখি একজন স্বাস্থ্যবান লোক চেয়ারে বসে আছেন, সামনের টেবিলে অনেক কাগজপত্র পড়ে আছে। সেই ব্যক্তিটি আমাকে বসার জন্য বললেন। আমি ধন্যবাদ জানিয়ে বসে পড়লাম। তিনি আমাকে আমার নাম জিজ্ঞাসা করলেন, এরপর আরও অনেক প্রশ্ন করলেন। আমি তার সব প্রশ্নের উত্তর খুবই কনফিডেন্সের সাথে দিয়েছিলাম। এরপর তিনি কিছু আজব প্রশ্ন জিজ্ঞাসা করতে লাগলেন, যেমন তোমার বাবা কি করেন, বাড়িতে কে কে আছে। যদিও এই সব প্রশ্নগুলি শুনে আমি ইতস্তত না হয়ে ঠিক ঠিক বলে দিয়েছিলাম।
তার পরের প্রশ্নটি আমাকে রীতিমতো চিন্তায় ফেলে দিয়েছিল। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কি কাউকে ভালোবাসো? ইন্টারভিউতে এরকম প্রশ্ন কে করে ভাই? তার প্রশ্ন শুনে আবার স্নেহার কথা মনে পড়ে গেল, যেটা সত্যি সেটাই বলেছি। এরপর লোকটি বলল, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। এরপর তিনি কলিং বেল বাজিয়ে একজন লোককে ডাকলেন। সেই লোকটিকে বললেন, এনাকে নিচে ম্যামের টেবিলে নিয়ে যাও। আমি সেই কর্মচারীর সাথে সেই ম্যামের টেবিলে গেলাম। ম্যাম কি যেন কাজ করছেন, আমার দিকে না ঘুরেই বললেন, স্যার আপনার কত স্যালারি লাগবে? ম্যামের আওয়াজ শুনেই আমার শরীর কাটা দিয়ে উঠল। এই আওয়াজটা কেমন যেন আমার চেনা চেনা লাগছে। এরপর সেই ম্যাম আমার দিকে ঘুরতেই আমার সমগ্র শরীরে বিদ্যুৎ খেলে গেল। আরে এ যে আমার স্বপ্নের রানী, এ যে স্নেহা। আমি কাপা গলায় বললাম, স্নেহা তুমি? স্নেহা বলল, কি ভেবেছিলে আমি তোমাকে ভুলে যাব? উহু না স্যার না, এমনটা কি হয়? তার কথা শুনে আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসার জোগাড় শুরু হয়ে গেছে। কোনোমতে নিজেকে সামলে নিলাম। স্নেহা আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরল। এতগুলি মানুষের সামনে একজন মেয়ে যদি এভাবে জড়িয়ে ধরে, তাও আবার আমি এখানে নতুন, কেমন লজ্জাটাই না লাগে বলুন। মুহূর্তের মধ্যে আমি যেন এক অন্য জগতে হারিয়ে গেলাম। যেন মনে হচ্ছিল একজন সর্বশান্ত ব্যক্তি তার হারানো দুর্লভ জিনিসটি খুঁজে পেয়েছে। এরপর স্নেহা আমাকে বলল, এই অফিসটি আমার বাবার, বাবাকে আমিই রাজি করিয়েছিলাম, তাই বাবাকে বলেই তোমাকে এখানে এনেছি। এটা আমার তরফ থেকে সারপ্রাইজ। আর বাবাও তোমার সাথে দেখা করতে চেয়েছিলেন। এরপর যা হওয়ার তাই হলো, হ্যাপি এন্ডিং। আমাদের পরিবারের সম্মতেই আমাদের বিয়ে হয়ে যায়। সারা জীবন পাশে থাকার যে প্রতিশ্রুতি আমরা করেছিলাম, শেষ পর্যন্ত সেটাই পূর্ণ হল। আজ আমরা দুইজনে একসাথে আছি, একদম কাছাকাছি, একদম পাশাপাশি।